কেমন লাগে রে আনিসুল হক, তুই যে বলছিলি, আপনি যে বলছিলেন, তুমি যে বলছিলা, এই আন্দোলন নামে হইচই করে কোনো লাভ হবে না। একটা জিনিস দেখে অবাক হলাম, তাকে মানুষ দরবেশ বলতো, সেই দরবেশের রূপটাও কালকে মানুষ দেখলো। তার সেই দাড়ি নাই, মাথায় সম্পূর্ণ কালার কলা কালো চুল, তাকে দেখলে কেউ বিশ্বাস করবে না সে ওই সালমান রহমান, ওই রূপের সালমান রহমান। সংগ্রামী বাংলাদেশের মানুষকে আমার সালাম, ছাত্র সমাজকে আমার স্যালিউট। আমি যা বলা শুরু করেছি দীর্ঘদিন যাব, আমি যখন থেকে ইন্টারভিউ অথবা টকশো করা শুরু করেছি তখন থেকেই প্রথমেই বলেছি যে এই দেশটা আমরা যুদ্ধের মধ্যে, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সৃষ্টি করেছিলাম, অথচ হাসিনার ঘাড়ের উপরে চেপে বসেছে যে প্রধান ব্যক্তি, বাণিজ্য উপদেষ্টা এবং বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, তার নাম হলো সালমান রহমান, তার বাপের নাম ফজলুর রহমান। এরা হলো বাংলাদেশ বিরোধী লোক এবং তার বাপ ফজলুর রহমান মৃত্যুর আগে ওসিয়ত করে বাংলাদেশে কবর নেয় নাই বা পূর্ব পাকিস্তানের কবর নেয় নাই, সে করাচিতে কবরে ঘুমাচ্ছে এখন। এইসব স্বাধীনতা বিরোধী পরিবারের লোকজন শেখ হাসিনার কাঁধের উপরে বসে তার নামে অথবা তার সহায়তায় সাহায্যে দেশটাকে লুণ্ঠন করেছে গত পনেরো বছর, এই দেশের মানুষকে ভিক্ষুকে পরিণত করেছে। আমি সবসময় বলেছি সালমান রহমান বাংলাদেশের রাজনীতির কে রাজাকারের বাচ্চা এবং তাদের কঠিন বিচার হোক। আজকে আল্লাহ অসীম দয়ালু এবং প্রমাণ হয়েছে আল্লাহ হলো সর্বশক্তিমান। এইসব নরপশুরা আজকে কুকুরের মতো, আজকে কে বলবো ঘৃণিত পশুর মতো, পাগলা কুত্তার মতো তাদেরকে মানে হাত বেড়ে দিয়ে ধরা হচ্ছে। আমি আমি আজকে অত্যন্ত ঘৃণা ভরে এই লোকটার কঠিন দাবি বিচার দাবি করছি এবং বাংলাদেশকে ধ্বংস করার জন্য শেখ হাসিনার সঙ্গে প্রধানতম সহযোগী হিসাবে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালে তাদের তার বিচার দাবি করছি। আরেকজন লোক, আমি সবসময় বলছি অ্যাডভোকেট সিরাজুল হক, তার ছেলে আনিসুল হক। আনিসুল হক এদেশের কেউ না, জীবনে একটা মিছিল করে নাই, রাজপথে একটা স্লোগান দেয় নাই, শেখ মুজিবের ম বলে নাই, আওয়ামী লীগের আ বলে নাই, জয় বাংলার জ বলে নাই। আনিসুল হকরা হলো সুযোগ সন্ধানী ভাগ্যবান, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, লুণ্ঠন করেছে, আইন মন্ত্রীর নামে দেশের শাসন বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে আনিসুল হক। ওর চেয়ে পাপী, মহাপাপী যারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, ওর জন্য যে কত লোকের জীবন ধ্বংস হবে আমি জানি না। একদম এই দেশের চিফ জাস্টিস থেকে, বাংলাদেশের চিফ জাস্টিস থেকে অন্যান্য জাস্টিসেরা পর্যন্ত এই আনিসুল হক এবং তার ষড়যন্ত্রের কবলে পা দিতে গিয়ে এ ধরনের শাস্তি পাবে এটা আমি কোনোদিন কল্পনাও করি না। আমি বিশ্বাস করি যদি সঠিক বিচার হয়, এই দেশের সমস্ত আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আনিসুল হকদের ক্যাপিটাল পানিশমেন্ট হবে এবং হওয়া উচিত। আমি তা এটা চাই। এবং অন্যান্য যারা, আমি আপনাদেরকে বলেছি, আমার মতো এই দেশে কেউ বলেছে বলে আমি জানি না, যদি কেউ বলে থাকে আমি জানি না, আমার জানার মধ্যে না। আমি সবসময় বলছি এরা চলে যাবে, এমনভাবে চলে যাবে। আমি তাদেরকে বলেছিলাম ওই বিশে শ্রাবণ, এখনো শ্রাবণ মাস যায় নাই, আমি বলেছিলাম হ্যাঁ ওবায়দুল কাদের, Enough is enough. হে ওবায়দুল কাদের, এখন থামো, আর আগায়েন না, শেখ হাসিনাকে আর আগায়েন না। ভাদ্র মাসে আমাদের দেশের একটা জীবের খুব পাওয়ার হয়, আমি বলেছিলাম এটার নাম হলো কুত্তা। এই কুত্তা যখন মানুষকে কামড় দিতে চায়, পাগলামি করে ভাদ্র মাসে, তখন মানুষ কিন্তু ওদেরকে এই কুত্তা পিটায় মাইরা নদীতে ফালায় দেয়। তোমাদেরকে কিন্তু এইভাবে মানুষ কুত্তা পেটা করবে। আজকে আমার সবচেয়ে দুর্ভাগ্য, আমাকে দেখতে হচ্ছে, সে যেই হোক একজন রাজনৈতিক দলের কর্মী, তাকে পালিয়ে থাকতে কোথায় হচ্ছে। আমি যে বলতাম কোথায় আছে ওবায়দুল কাদের কেউ জানতে পারবে না, আমি যে বলতাম কোথায় আছে মন্ত্রীরা নেতারা কেউ জানতে পারবে না, যদি বেঁচে থাকে তারা বাংলাদেশে থাকতে পারবে না। সবচেয়ে দুর্ভাগ্য হলো এখন যে জিনিসটা হচ্ছে সেটা হলো শেখ হাসিনা আবার দিল্লিতে বসে, যে দিল্লির বিরুদ্ধে সারা জীবন বাংলা যুদ্ধ করেছে, দিল্লির বিরুদ্ধে সারা জীবন বাংলা যুদ্ধ করেছে। আমি নাম বলতে পারি, এক শামসুদ্দিন ইলিয়াস শাহ, আলাউদ্দিন হুসেন শাহ সুলতানি আমল, মসনদি আলা ইশাকা, বাংলার বারো ভূঁইয়া চাঁদ রায়, কেদার রায়, যশোরের কৃষ্ণচন্দ্র, দিনাজপুরের গণেশ রায়, নাসিরাবাদের উসমান খা, সব মিলে দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করেছে। সেই দিল্লিতে বসে হাসিনা যে চক্রান্ত করছে, সেই চক্রান্ত সফল হওয়ার কোনো প্রশ্নই আসে না। বরং এই চক্রান্ত করে দিল্লিকে যারা আমার দিল্লির আধিপত্যের মধ্যে যারা বাংলাদেশকে নিতে চায়, বাংলাদেশের মানুষকে নিতে চায়, চিরদিনের জন্য তারা ডুবে যাবে, চিরদিনের জন্য। আমার সবচেয়ে দুঃখ লাগে, শেখ হাসিনা এক সাগর রক্তের বিনিময়ে তার সিংহাসন ডুবে গেছে, নাক ডুবতে ডুবতে সেনাবাহিনীর সহায়তায় কোনোভাবে প্রাণটা ফিরে পেয়েছে, কিন্তু শেখ হাসিনা এখন আবার রক্তের মহাসাগর সৃষ্টি করার চক্রান্ত করছে দিল্লিতে বসে। উনি কি বৈজয়ন্তীমালা ট্যাঙ্কের উপরে বসে ঢাকা শহর দখল করবেন? অসম্ভব। ইন্ডিয়ার বৈজয়ন্তীমালা ট্যাঙ্কের উপরে ঢাকা শহরে উনি আসতে পারবেন না। শুধু এই দেশের হাজার হাজার গরিব মানুষের সন্তানের প্রাণ উনি কেড়ে নেবেন। ওইসব কথা বলে ওই যে নির্দেশ দিয়ে তোমরা এইটা করো ওইটা করো, আর ওই যে যারা বঞ্চিত ছিল তারা আবার লাফায়া পড়বে। ওই গরিব মানুষের, সাধারণ মানুষের, বাঙালি এবং বাংলাদেশের সন্তানগুলো আবার নিহত হবে, মৃত্যুবরণ করবে, রক্তের সাগর সৃষ্টি করবে। হাসিনারা এই ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশটাকে ভারতের একটা করদ রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য শেখ হাসিনা দিল্লিতে বসে যে চক্রান্ত করছে, তাকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, এর পরিণাম কিন্তু ভালো হবে না। আপনি কিন্তু ইতিহাসে সবচেয়ে ঘৃণিত জীব হিসাবে বাঁচবেন, বা ইতিহাসে সবচেয়ে ঘৃণিত মানুষ হিসাবে আপনি পরিগণিত হবেন। এইসব চিন্তা বাদ দেন, এইসব চিন্তা বাদ দেন। শেখ হাসিনা গেছেন গেছেন, চলে যান। বাংলাদেশকে বাঁচতে দেন, আমাদেরকে বাঁচতে দেন, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচতে দেন সুন্দর করে মুক্তিযুদ্ধের পক্ষে। এই দেশে আবার নতুন করে শক্তি গড়ে উঠুক। এমনকি আমি এইটাও করব যে রাজনৈতিক কর্মীরা যেখানে যে দলেই কাজ করুক তারা আবার সুন্দর করে চলুক। আপনি দিল্লি থেকে বসে আপনার একটা প্রতিবন্ধী ছেলে, তার নাম জয়, প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, একটা ছেলের বুদ্ধিতে অথবা অপবুদ্ধিতে আপনি বাংলাদেশকে ডুবাইয়েন না, অনেক ডুবাইছেন, একদম নিঃশেষ করার চক্রান্ত করেন না, তাহলে আপনি নিঃশেষ হয়ে গেছেন এবং আরো যাবেন। এবং আমি বিশ্বাস করি সালমান রহমান আমার এখন জিজ্ঞেস করতে গিয়ে চাই, এই কেমন আছে, এই সিরাজুল হকের ছেলে আনিসুল হক, এই সিরাজুল হকের ছেলে আনিসুল হক মেম্বার ইলেকশনে পাশ করতে পারবেন। আমি কতবার বলছি, এখন কেমন লাগে রে। যতবার আমার নেত্রী বেগম খালেদা জিয়ার ফাইলটা তার সামনে গেছে, যে বিকৃত রুচিকর কথা বলেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, এটা মনে হইলে পরে এখন মনে হয় ওরে গিয়ে জিজ্ঞাসা করি, অথবা মানুষ গিয়ে ওরে জুতা পেটা করুক, জুতা পেটা করে রাস্তায় ফেলে রাখুক, আমার বিশ্বাস সঠিক বিচার হবে। আমি এটা চাই না, কিন্তু এটা আমার মন বলে এই দেশে এদের বেঁচে থাকার কোনো অধিকার নাই, যে সর্বনাশ তারা করেছে। এগুলো আমার রিপিটেশনের কথা হবে। আমি এমন বলছি হাসিনা সরকারের এমন পতন হবে, এলে আপনি আমার টকশোগুলো, আমার ইন্টারভিউগুলো দেখেন না কেন? আপনার কাছেও আছে। এমন পতন হবে, পৃথিবীতে এই ধরনের পতন কোনো সরকারের হয় নাই, এমন পতন হবে সেইটা আপনারা দেখবেন। আমি কথাটা বলছি কারণ এই ধরনের জঘন্যতম সরকার আধুনিক পৃথিবীতে নাই। এত মিথ্যা কথা বলা, অত চোর চামার, এত চোর চোট্টা, এত ভোট ডাকাত, এত লুটেরা, এত হাইজাকার, এত খুনি, কোনো দেশে কোনো কালেই কোনো কারণে কোনো সরকার ছিল না, বর্তমানেও নাই। কাজে এদের পরিণতি ভয়াবহ, ভয়াবহ, এদের সঠিক বিচার হওয়া উচিত।